ব্যাটে বলে সংযোগ, কিন্তু কোনো রান হয়নি। আবার এর পরের বল, কোনো রান হয়নি, কোনো সংযোগ হয়নি। পরবর্তী বলে হোয়াইট বল, আম্পায়ার ইশারায় পরের বল, চার চারটি রান, ফিল্ডারকে ফাঁকি দিয়ে বল সীমানার বাইরে, চার চারটি রান। আবার পরের বল, 4 রান। পরবর্তী ওভারে প্রথম বল, কোনো রান হয়নি, কোনো সংযোগ হয়নি, ডট বল, ওয়ান বাউন্স, আম্পায়ার ইশারায় ওয়ান বাউন্স, ডট বল।
ভালো বল করছে ছেলেটা,
ওভারের পরের বল, ডট বল, কোনো রান হয়নি, কোনো সংযোগ হয়নি, ডট বল। Wide by. আবার এর পরের বল, কোনো রান হয়নি, কোনো সংযোগ হয়নি।
ভালো বল করছে সন্তোষপুর টিম। 4।
ফিল্ডারকে ফাঁকি দিয়ে বল সীমানার বাইরে, চার চারটি রান। ফিল্ডারকে ফাঁকি দিয়ে বল সীমানার বাইরে, চার চারটি রান। ওভারের পরের বল, ওভারের পরের বল, কোনো রান হয়নি। ওভারের পরের বল,
আজান হচ্ছে, মাইকটা বন্ধ রাখ।
ওভারের পরের বল, দেখা যাক কি করতে পারে।
28 রান। ওভারের পরে বল 4, 4টি রান। বল সীমানার বাইরে। 4 ওভার শেষে তুলসীহাটা টিমের দলীয়গত রান 32। তুলসীহাটাকে জিততে গেলে 4 ওভারে 15টি রানের প্রয়োজন। তুলসীহাটাকে জিততে গেলে 4 ওভারে 15টি রানের প্রয়োজন। ওয়াইড, আম্পায়ারের ইশারায় ওয়াইড বল। 4টি রান বাই 4। ওভারের পরের বল, 4, 4টি রান। ওভারের পরের বল, 4, 4টি রান। 2024 সালে।